হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আবার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটা হচ্ছে যে আগামীকালকে আমি যে ভিডিওটা পোস্ট করছি, যে জাফলং ঘুরে দেখার যেই ভিডিওটা, এটা আসলে প্রথম পার্ট আমি কালকে পোস্ট করছি এবং দ্বিতীয় পার্ট আমি আজকে পোস্ট করব। তো আসলে দেখ আজকে দেখাবো যে জাফলংয়ের যে আমরা জাফলংয়ের যে বাস স্ট্যান্ডে আমরা গাড়িগুলো দাঁড় করিয়ে এবং আমরা যে এখান থেকে নামি এখান থেকে কত ফুট উপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে এই আমরা যেই ঘরবাড়িগুলো দেখাচ্ছি এটা হচ্ছে মনে করেন না আপনার নেপালের কিছু বাড়িঘর। এটা বা পাহাড়ের এই পাশেই খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের জাফলং জিরো পয়েন্টে। আমরা এখন আছি পাহাড়ের উপরে। এখন আমরা এখান থেকে আস্তে আস্তে নিচে নামতেছি। দেখতেই পাচ্ছেন অনেক শ্রোতা ভাই বোন সবাই চলে যাচ্ছে সেখানে ঘুরা ঘুরে দেখার উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে নামতেছি এখান থেকে। আমাদের সাথে আছে আমাদের এমডি স্যার, আমাদের জিএম স্যার, আমাদের এবং এজিএম স্যার সহ আমাদের অনেক কর্মীবৃন্দ আমাদের সাথে যাচ্ছে সেখানে। তো আমরা আস্তে আস্তে নামতেছি। আসলে বিশাল উঁচু পাহাড়, এখান থেকে নামাটা খুব রিস্কি। তো আস্তে আস্তে আমরা নামতেছি। আমরা আসলে ভিডিওটাতে স্পিড মোশন দিয়ে রাখছি এই জন্য, কারণ ভিডিওটা যদি স্পিড মোশন না দেই তাহলে আপনারা পুরো ভিডিও দেখতে পারবেন না। তো আমরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একজন টাকলা ব্যক্তি, সে আমাদের সামনে সামনে আসতেছে। হর মিয়া, যাই হোক পেছাটা হরে দিয়ে আমরা সামনে চলে যাচ্ছি। এখন আমরা চিন্তা করলাম যদি সিঁড়ি দিয়ে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন আছে। এখন আমরা নেমে গেলাম সিঁড়ির পাশে দিয়ে, আমরা পাহাড়ের ডোকায় আস্তে আস্তে নেমে যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে নামতে নামতে অলরেডি আমরা নিচে চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেক উঁচু পাহাড়, সামনে অনেক নৌকা এবং মানুষ সেখানে খুব আনন্দ এনজয় করার জন্য সবাই হাসি ঠাট্টা করতেছে। এই যে আমাদের স্যাররা চলে আসলো। যাই হোক, আমরা স্যারদের সাথে সাথে আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের সেই এখানে দেখতেছেন টুরিস্ট পুলিশ। আপনারা যদি কোনো বিপদে পড়েন তাহলে এখানে টুরিস্ট পুলিশের নাম্বার রাখবেন, অবশ্যই ওখানে যা যোগাযোগ করবেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। অনেক মানুষ হাসি খুশি ভাবে মন ফ্রেশ করে দেখেন ছোট ছোট প্যান পরে চলে যাচ্ছে সবাই ওখানে পানির নাম পানিতে নামার জন্য। এই যে পাশে দেখতেছেন এগুলো হচ্ছে নৌকা। এখানে নৌকা দিয়ে আপনারা পানির ভিতরে ঘুরতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, বিভিন্ন আরও অনেক দেখার অনেক জায়গা আছে সেগুলোতে ঘুরতে পারবেন। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। আমাদের এই যে কি সুন্দর একটা প্রকৃতিক এবং প্রাকৃতিক দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্য ভিডিওটা আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবেন। এই যে দেখতে পারতেছেন আমাদের স্কুলের অনেকগুলা ভাই বোন অনেক দূর থেকে আসছে এখানে ট্যুরিস্ট এখানে ঘোরার জন্য, এই ইন্ডিয়া জাফলং জিরো পয়েন্ট দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে কালো একটা পাথর দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার এবং সেখানে আসলে আমরা চাইলে যেতে পারবো না। আমরা তো ভিডিওটা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তো ভিডিওটা দেখুন।
আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে। অবশ্য এখানে সব পাথর আর পাথর, আমাদের স্যাররা অনেক আনন্দ করে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এখানে আসলে পাথর জন্ম নেয়। ওই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখানে ঝুলন্ত একটা ব্রিজ, এটা দিয়ে আমরা অনেক লোক এখান থেকে যাদের ভিসা আছে বা যাদের ওখানে যাওয়ার অনুমোদন আছে তারা ওখান দিয়ে গাড়ি দিয়ে এভাবে ঘুরে যায়। এই পাশে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের সে পুলিশ বা সেনাবাহিনী ক্যাম্পের একটা ছোট্ট একটা ঘর। ওরা ওখানে অবস্থান করে এবং এটাকে চারিদিকে ঘিরে রাখে, যেহেতু বাংলাদেশি কোনো লোক ওখানে ঢুকতে পারতে পারে না। আমরা এখানে আসলাম, এখন ইন্ডিয়া বর্ডারের কাছে আছি। দেখতে পাচ্ছেন যে পাশে ওই যে সেনাবাহিনী বা ইন্ডিয়ার সেনাবাহিনী, ওই ব্যক্তি শুধু বারবার আমাদেরকে বাধা দিচ্ছে যেহেতু আমরা ওখানে না ঢুকি। কারণ হচ্ছে ওখানে ঢুকলেই আমাদেরকে আসলে উনি ওনাদের বাসায় অনেক কথাবার্তা বলে। যাই হোক, ওই বাসাটা আমরা নাই বললাম, কারণ ওনাদের বাসাটা আসলে ওনারাই ভালো বোঝে। যাই হোক, আমরা একটু খুব কম বুঝি। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে ইন্ডিয়ার যে ছেলেগুলো আছে ওরা আস্তে আস্তে এখানে কাজ করতেছে। আসলে ওরা টাকার বিনিময়ে এখানে কাজ করে। এখানে অনেক পুলিশ ভাই বোন আছে, ওগুলো দেখতেই পারছেন। আসলে পুরো ভিডিওটা আমরা জুম করে দেখাতে পারছি না যে জুমটা ফেটে যাবে, এই জন্য দেখাতে পারছি না। ওরা এখানে কাজ করতে দেখেন এই যে ইন্ডিয়া থেকে অনেকগুলো লোক আসছে আমাদের এদিকে, তবে যদিও এরা এখানে ঢুকবে না, এরা ঘোরার উদ্দেশ্যে এখানে আসছে। তো যাই হোক, আমরা এখন পুরো দৃশ্যটা ঘুরে দেখলাম এবং আপনাদেরকে দেখালাম ভিডিওটা কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্স বক্সে জানিয়ে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নেক্সট আরেকটু ভিডিও নিয়ে আছি আগামীকালকে। আপনারা সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমার পাশেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।